Big big breaking news বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে আমরা অতি গুরুত্বপূর্ণ এবং খুব 100% অথেন্টিক একটি ভিডিও নিয়ে আজকে আমরা আলোচনা করব। এইমাত্র বিরাট বিরাট খবর যে obc সংরক্ষণ নিয়ে সুপ্রিম কোর্টের একটা বিরাট বড় রায় এসেছে। সেই রায়ে আজকে কি হলো না হলো সমস্ত বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। তাহলে শুরু করা যাক আজকের আমাদের মূল ভিডিওটি। আজ দীর্ঘ প্রতীক্ষার অবসানের পর obc মামলা শুনানি ছিল বিআর গাভাইয়ের বেঞ্চে। আজ প্রধান বিচারপতি হাইকোর্টের রায়ের ওপর স্টে দিয়ে দিলেন। নতুন রাজ্যের তৈরি যে obc লিস্ট ছিল তার ওপর স্থগিতাদেশ প্রথমেই দিয়েছিল হাইকোর্ট। অপরদিকে যে কাউন্টার আর্গুমেন্ট করেছে রাজ্য, সেখানে প্রধান বিচারপতি বলেন যে হাইকোর্টের এই obc কেস অতি দ্রুত সাথে মেটাতে হবে। কেন? এর প্রক্রিয়ায় যে ভর্তি প্রক্রিয়া হচ্ছে কলেজের, সেই সকল ভর্তি প্রক্রিয়া আটকে আছে, সমস্ত প্রকার নিয়োগ প্রক্রিয়া বন্ধ আছে এবং বিভিন্ন পরীক্ষাগুলো কিন্তু বন্ধ আছে। সেই সকল প্রক্রিয়া যাতে পুনরায় চালু করা যায় তার ব্যবস্থা করতে বলেছেন বিচারপতি। এছাড়াও তিনি বলেছেন, হাইকোর্টকে একটা নির্দেশ দিয়েছেন যে নতুন একটি বেঞ্চ গঠন করতে হবে এই মামলার জন্য। এমনকি এই মামলা 6 থেকে 8 সপ্তাহের মধ্যে যাতে নিষ্পত্তি করা যায় তার একটা সুবন্দোবস্ত করতে হবে, এইটা বলা হয়েছে। এরপরে পরবর্তী শুনানি কবে? পরবর্তী শুনানি আগামী সোমবার কিন্তু পরবর্তী শুনানি হতে চলেছে। আপনাদের জানিয়ে দিই, পরবর্তী শুনানি কিন্তু আগামী সোমবারে হতে চলেছে। এছাড়াও সর্বোচ্চ আদালত আগামী সোমবার শুনানি শুনবেন এবং নিয়োগ ও পড়ুয়াদের কলেজের ভর্তি সেই জট কিন্তু এক প্রকার বলা যায় যে পুরোপুরি কেটে গেল। তাহলে আমরা পরবর্তী শুনানিতে অর্থাৎ পরবর্তীকালে কি কি আপডেট আসছে অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। যদি ভিডিওটি ভালো লাগে বা আপডেটটি পেয়ে কিছুমাত্র উপকৃত হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক করুন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। After all, thanks for watching, best of.